দুটো কর্মচারীর কারোর কথা উত্তর দেব না দুটো কর্মচারী একটা শ্রীরামপুরে হারে মুসলমানের ভোটে এমপি হয় কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরে ভোটে হারে আপনি লোকসভা নির্বাচন দেখবেন শ্রীরামপুর উত্তরপাড়ায় হারে আর ডমজুর জগৎবল্লভপুর আর চণ্ডীতলা থেকে মুসলিমদের ভোট পেয়ে যেত যে জগদীপ ধরকরকে অপমান করে যার পায়ে জল দেওয়ার যোগ্যতা নেই তার কথার উত্তর দিতে যাব আর ওটার কথা তো ছেড়ে দেন ওটার কথা বেশি না বলেই ভালো অন্য কি প্রশ্ন আছে ভোটার তালিকায় নবসিন্দুদের নাম বাতিল করা হচ্ছে বলে অভিযোগ হিন্দুদের নাম বাতিল করছে কালকে আমরা ডিটেলসে বলেছি হিন্দিভাষী বাঙালি এবং নমশূদ্র বাংলাদেশ থেকে আসা হিন্দু আমরা করতে দেব না আমরা করতে দেবো না কালকে আমাদের প্রোটেস্টের পরে আঠাশ তারিখে রাজ্য নির্বাচন কমিশন সিও যিনি ইনচার্জ আছেন তিনি মিটিং ডেকেছেন আমাদের দলের প্রতিনিধিরা যাবে এবং দুটো ব্লকে ঘটনা ঘটেছে কৃষ্ণনগর টু এবং বাগদা দুটো ব্লকেই যাদের নোটিশ করেছেন তাদেরকে আমরা বলেছি যে কড়া ভাষায় উত্তর দিতে প্রথমত রহিম শেখ বলে যে তৃণমূলের একজন গুন্ডা নেতা তার কমপ্লেনে আটানব্বই জন বাঙালি হিন্দুকে নোটিস করা হয়েছে নোটিস করতে পারেন না বিডিও সেক্স ফর্ম সেভেনে অবজেকশান দিতে হয় আর বাগদাতে যেটা করেছেন মূলত নমসূত্র মুথলা কমিউনিটির বেছে বেছে আমাদের বিজেপি ভোটারদের সেক্ষেত্রেও খুব পরিষ্কার যিনি কমপ্লেনার তাকে প্রমাণ করতে হবে তার কমপ্লেনটা সঠিক আমি পরিষ্কারভাবে এই ভিডিওদের বলবো এই বিষয়টা কিন্তু ভারত সরকারের ইসিআইর কাজ মমতা ব্যানার্জির কাজ নয় এটা দুয়ারে সরকার নয় এটা ভোটার লিস্টের কাজ ভোটার লিস্টের কাজটা করতে হয় ইসিআই গাইডলাইনে তার রাজ্যের অফিস হচ্ছে সিও ইআরও ওরা করেন বাড়াবাড়ি করলে ইলেকশান কমিশন আপনাকে সাসপেন্ড কেন অনেক কিছু করতে পারে অন্ধ্রপ্রদেশে তিনজন ডিএম এখনও সাসপেন্ড হয়ে আছে আইএস পদমর্যাদার অফিসার ভোটে ইলেকশান কমিশনের গাইডলাইন মানেনি বলে এটা শুধু স্মরণ করিয়ে দিলাম আর কিছু বললাম বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান দোষী সাব্যস্ত হয়েছে কত তারপরে চারজন অসুস্থ হয়ে গেছে অনুব্রত মণ্ডলের মতো মন্ত্রী দেখা করতে গেছে চিটিংবাজ কৌস্তব রায়ের মতো কালীঘাটের কাকুর মতো তারপরে অসুস্থ হয়ে পড়েছে মন্ত্রী দেখা করতে গেছে স্বপন দিন তো হবে তো খোলা সাপোর্ট করে জ্যোতিপ্রিয় মল্লিক দশ হাজার কোটি টাকা রেশন স্ক্যামে যুক্ত সে উত্তর চব্বিশ পরগনা দেখছে অনুব্রত মন্ডল তার প্রপার্টি সব অ্যাটাচমেন্ট হয়ে গেছে তার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে দু বছর তিয়ার জেলে থেকেছেন ভোর সাড়ে তিনটায় রোল কলে উঠতে হয়েছে বিকাল সাড়ে চারটার সময় ডিনার খেয়ে নিতে হয়েছে তিনি এখন সভাপতি বীরভূম জেলা চোরামূল কংগ্রেসের

যে পানীয় জল দিচ্ছে না সরকার কর্পোরেশন আমরা আজকে খোঁজ নিয়ে দেখুন কুড়ি লিটার করে প্রত্যেক বাড়িতে পানীয় জল বিজেপি করছে আমাদের পার্টি শিখিয়েছে নরেন্দ্র মোদীজি শিখিয়ে শিখিয়েছে সেবাই হচ্ছে ধর্ম সেই সেবা ধর্ম আমরা করছি আমাদের এটা পরম্পরা বাঙালির স্বামী বিবেকানন্দ সবসময় বলেছেন জীবে প্রেম করে যেইজন সেই সেই বিশেষ্য আমাদের সীমিত ক্ষমতার মধ্যে চেয়ে চিনতে আমাদের দায়ের কাছ থেকে নিয়ে আমরা করছি আরও কয়েকদিন করব সরকারটা লন্ডনে কিছু চটি চাটা সাংবাদিককে নিয়ে লন্ডনে একবার সামনের দিকে ছুটছে একবার পিছনের দিকে ছুটছে পুরো সরকারটা ওইখানে ছুটছে দৌড়াচ্ছে সরকারটা নেই তাই বেলগাছি আর একশোটি পীড়িত পরিবারের পাঁচশো জন লোক সরকারের পানীয় জলটুকু থেকেও বঞ্চিত হচ্ছে অন্যান্য পরিষেবা তো দূরের কথা আমরা একশোটা পরিবারকে তারপল দিয়েছি অর্থ সাহায্য দিয়েছি আমাদের পার্টির যেটুকু সাধ্য ক্ষমতা আছে আমরা সেই অনুযায়ী করেছি আগামী কয়েকদিনও করবো তার সীমাবদ্ধতা আছে আমরা অনন্তকালও পার্বনা না বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে কাজর শেখ অনুপস্থিত বীরভূম জেলা ব্যক্তি আপনাদের কাজ নেই কম্ব নেই সব চোর ডাকাত বালিচোর মাফিয়া

প্রাক্তন সিপিএম এর কাছ থেকে প্রমাণ নিয়ে বলতে পারবেন যিনি বলছেন আমি যা খুশি বলবো আপনি দেখাতে পারবেন দায়িত্বটা আপনারও পড়ে ও সম্পর্কে কথা বলার জন্য বিজেপি মহিলা নেত্রী শুভ্রা দাস আছেন শুভেন্দু অধিকারীকে লাগবে না আমি এরকম অনেক এমএলএ এমপি তৈরি করি আবার ফেলি